মিষ্টি আছে। আর এই যে মাংসটা প্রায় হয়ে গেছে। Hello everyone, good morning. তা আজকে সকালটা রান্নাঘরে একেবারে ব্রেকফাস্ট তৈরি করতে করতে তোমাদের সাথে কথা বলতেছি। তো আজকে হচ্ছে সকালবেলা বাবাকে করে দিচ্ছি হচ্ছে রুটি, আর মা গেছে হচ্ছে বাড়িতে, গতকালকেই গেছে। আর আমার ছেলেকে করে দিলাম পাস্তা, ও একটু ভাত খেয়ে গেছে। এই হচ্ছে ব্যাপার। আর আমার হাজব্যান্ডকে আর আমি হচ্ছে রোল খাচ্ছি। তো ভাবলাম আজকে অনেকদিন ধরে এই রোল টোল বানানো হয় না, তো আটা মাখা একটু ছিল, তার জন্য আর কি ভাবলাম যে একটু রোল করে খাই, সকালের নাস্তাটা একটু অন্যরকম হবে, এই প্ল্যানই করছি। তারপর একটু কাসন্দ দিয়ে দিব। তো কাসন্দ দিয়ে আমি আগে খাইনি, তো আমার হাজব্যান্ডকে করে দেওয়ার পরে বলতেছে যে ভালো হয়েছে খেতে। এখন এটাকে মুড়িয়ে নিই এক হাতের মধ্যে। এই যে রেডি হয়ে গেছে আমার রোল। তো এখন এটা ঝটপট খেয়ে নেবো গরম গরম। আর এখন দুপুরে রান্নার জন্য চলে আসছি। তো চুলায় কিছু পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর আজকে খাসির মাংস রান্না করব, আর অল্প একটু খাসি দিয়ে আর কি বিরিয়ানি করবো পেঁয়াজ জন্য আর সারানোর জন্য, আমার মেয়ে আর ছেলের জন্য। তো একটু পেঁয়াজের বেরেস্তা লাগবে, তার জন্য পেঁয়াজের বেরেস্তা করে নিতেছি। আর এই পাশে একটু গরম জল বসিয়ে দিয়েছি আর তেল দিয়ে দিয়েছি। এটার মধ্যে আর কি দিব হচ্ছে পোলাওয়ের চাল, মাটন বিরিয়ানি যেহেতু রান্না করবো এর জন্য পোলাওটা মানে জলটা কি ভাতটা আগে রান্না করে নেবো, তারপর আর কি মাংস দিব। পেঁয়াজের বেরেস্তা করে নিই। এতে আবার যে এক পট পরিমাণ চাল দিয়ে দিয়েছি, পোলাওয়ের চাল, চিনি গুঁড়া চাল, আর হচ্ছে এলাচ, দারচিনি, তো গোলমরিচ এগুলো দিয়ে দিচ্ছি। আর এদিকে বেরেস্তাগুলো মোটামুটি হয়ে যাচ্ছে, আর একটু কালার হলে আর কি নামিয়ে দিব, বেশি আর কি মশমশা ভাজা করবো না। তারপর দুইটাতে দুই পাশে দুইটা মাংস তুলে দিব আর কি। এদিকে বাবা গতকালকে একটা পেঁপে নিয়ে আসছিল, এখন এই পেঁপেটা কেটে দিতে হবে বাবাকে, পেকে গেছে, গতকালকে একটু কাঁচা ছিল যে কারণে কাটি নাই। তো এখন কেটে দিব আর কি পেঁপেটা, দেখে কেমন হয় খেতে। আর এদিকে এটা মাংস চাপিয়ে দিছি, ঢেকে দিছি, ঢেকে দিছি, ঢেকে দিছি। তো বাবাকে দিয়ে আসার পরে এই যে আমিও খাচ্ছি পেঁপে, মিষ্টি আছে। আর দেখো গরমে ঘেমে কি অবস্থা, অনেক গরম। আবার আকাশটার ওয়েদারটা কেমন চেঞ্জ করে নিয়েছে, তো মেঘলা মেঘলা রোদ ছিল সকাল থেকে, অনেকক্ষণ রোদ ছিল।
আর এই যে বন্ধুরা মাংসটা বসিয়েছিলাম, তো কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, মনে হচ্ছে ঝাল কম। আর টমেটোটা দিতে ভুলে গেছিলাম, পরে টমেটোটা উপরে দিয়ে দিলাম। তো ছেলে আর মেয়ের জন্য যে বসাইছি এটা কিন্তু আর কি, দাঁড়াও বলতেছি, এই যে এটা কিন্তু অল্প একটু বসাইছি, কারণ হচ্ছে দুপুরবেলায় খাবে ওরা, রাতের বেলা রুটি দিয়ে মাংস দিয়ে খাবে, তার জন্য তো এই অল্প একটু এই কয়েক টুকরাই বসাইছি। তো ছেলে তো বলতেছে মাটন খাবেই না, তো দেখা যাক জোরপূর্বক খাওয়ানো যায় কিনা। আর এদিকে আমার ভাত বানানো হয়ে গেছিলো, তো ভাতটা আমি রেখে দিছিলাম এখানে, এরকম করে ঝরা দিয়ে রেখে দিছিলাম। মাংসটা হতে তো সময় লাগে অনেক, তো তার জন্যই আমি বাকি কাজগুলো সেরে নিই। আর এই যে মাংসটা প্রায় হয়ে গেছে, সব ভাজা মশলা টশলা সব দিয়ে দিচ্ছি, গরম মশলা টরম মশলা। মাংসটাও মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, কিন্তু টাইম লাগছে আর কি। চুলার জালটা একটু কমিয়ে দিয়ে আস্তে আস্তে হতে থাক। ভাত বেড়ে দিব, সবার ভাত খাবে। ওদিকে বিরিয়ানিটাও হয়ে গেছে। আর এই যে বন্ধুরা বিরিয়ানিটা, তো বিরিয়ানিটা হয়ে গেছে, এখন আর কি বাচ্চাদেরকে খাবার দিয়ে দিব। সালাদটা আগে মেখে নিই, এভাবে সালাদ খেতে ভালো লাগে। সবাইকে খাওয়ানোর পরে আমিও বসে গেলাম খেতে। আর দেখো মেয়ে কি করছে হাত দিয়ে সামনে। আর একটা ধনে পাতার ভর্তাও করেছিলাম, যেটা তোমাদেরকে দেখানো হয়নি। আর এই হচ্ছে মাংসটা। তো অন্ধকার আসছে কি জানি হলো ফোনে, তারপর আর কি ঠিক করে তারপর তোমাদের সাথে আবার কথা বলছি আর খাওয়াটা শুরু করছি। তো বাইরে আবার সন্ধ্যা লেগে গেছে, তো গিয়েছিলাম হচ্ছে ছেলেকে দিয়ে আসতে, তো সন্ধ্যার আগে হয়ে গেছে, এখনো আসে নাই আর কি। ওর বাবা আবার নিয়ে আসতে গেছে, আমি আর যাইনি যাওয়ার সময়। এত বেশি গরম, প্রচন্ড গরম পড়ছে, গরমের জন্য টিকে যাচ্ছে না বন্ধুরা, এই অবস্থা। পাশে আবার ঠাকুরের কাপড় আছে। এমনিতে বাইরে এখনো পরিষ্কার পরিষ্কারই আছে, এখনো ওরকম ভাবে ইয়ে হয় নাই, আজান পড়ে গেছে আর কি। 6টা বাজলেই তো আজান পড়ে যায় এখন। তো বেলাও খুব ছোট হয়ে গেছে, আগে তো বেলা আর কি ভালোই বড়ই টরে ছিল, এখন বেলা ছোট হয়ে গেছে। তো এখন আর কি করব দেখি সন্ধ্যার সময় আর কি কি করা যায়।
আজকের আরো কি মারাত্মক লেভেলের গরম লাগতেছে আমার, না আমার না সবারই আর কি গরম লাগতেছে, বাসার সবারই। আসছো? আর এই হচ্ছে আমার রাতের খাবার, লুচি আর হচ্ছে মাংস। তো লুচিগুলো ফুলকো ফুলকোই হয়েছিল, কিন্তু এখন হচ্ছে খেতে খেতে আর কি ফুলকো থেকে চুপসে গেছে। খালি কারেন্ট চলে যায়, কি একটা যে অবস্থা। আর
আবার তুমি দেখাও। হ্যালো বন্ধুরা, আমরা আজকে ওইটা খাবো, লুচি।
লুচি। হ্যালো বন্ধুরা, আমরা আজকে লুচি খাবো।
মামা কি হ্যালো বন্ধুরা, এখানে আমি দেখতে পাচ্ছি না তো।
হ্যালো বন্ধুরা, এখানে দেখাবার।
হ্যাঁ
ওই যে,
হ্যালো বন্ধুরা, আমরা আজকে লুচি খাবো। দেখেন আমরা কেমন করে খাই, এরকম করে খাই।
বাহ, আপনারা তো অনেক ভালো করতে পারেন।
আমরা আজকে কেমন করে খাই, এরকম খাই।
বাবু স্বর্ণ, আয় খেতে আয়।
হ্যালো আমার।
হ্যাঁ
নিচে বসবো কেন? আমার খাবারটা কোথায়? আমার খাবার কোথায়? দাদা খাবে তো এটা।
না দাদা যে আমার এখান থেকে খাবে, তুমি ওরা খাও।
দাদা আমার এখান দিয়ে খাবে।
হ্যাঁ মা, টুনা ফিশ দিয়ে টুনা স্যান্ডউইচ বানানো যায়।
হুম, কি
টুনা ফিশ দিয়ে টুনা স্যান্ডউইচ।
তাই?
হ্যাঁ।
তুই টাকা, তোর লুকটা একটু দেখা।
হ্যাঁ।
তোর লুকটা একটু দেখা সবাই রে।
দাদা আমরা খাবার খাই।
আমার ছেলে কিন্তু অনেক ঠান্ডা লাগতেছে, তার জন্য ফুলাতা কাপড় চোপড় পরে আছে, এসি ছাড়া আসলো, তোমার কি ফুলাতা কাপড় চোপড় পরে আছে। বাবু নে খা।
বিরিয়ানি।
না এখন আর বিরিয়ানি নাই,
বিরিয়ানি।
তখন আর শেষ ছিল।
দেখি গাইস।
নাই বিরিয়ানি।
হ্যাঁ
তো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত রাখছি। আশা করছি তোমাদের আমার ব্লগটা দেখতে খুব ভালো লেগেছে।
হ্যালো বন্ধুরা, আমরা আজকে রুটি খাই।
টাটা বলে দাও, good night.
Tata, Good night. আমরা আজকে রুটি খাই।
Good night. আজকের মতো তাহলে টাটা, বাই বাই।
Good night.